আসসালামু আলাইকুম, আপনার সাথে আমি আছি কামাল, আপনারা দেখছেন Dhabak Tech YouTube channel. আমাদের প্রত্যেকেরই ফোনে কিন্তু নোটিফিকেশন বারটি রয়েছে, আর এই নোটিফিকেশন বারটা দেখতে হয় সাদা কালারের বা অন্য কোনো কালারের। আমরা চাইলেও কিন্তু আমরা কখনোই এই নোটিফিকেশন বারে আমাদের নিজেদের ছবি আমরা সেট করতে পারি না। তো আজকের এই ভিডিওটা দেখার পর থেকে কিন্তু আপনি খুব সহজেই আপনার ফোনের নোটিফিকেশন বারে আপনার নিজের ছবিটা সেট করে নিতে পারেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনের নোটিফিকেশন বারে কিন্তু আমার নিজের ছবি সেট করা রয়েছে। সো এটা দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। সো আপনিও যদি আপনার ফোনের নোটিফিকেশন বারে আপনার নিজের ছবি সেট করে রাখেন, তাহলে কোনো ব্যক্তি যদি দেখে আপনার ফোনের নোটিফিকেশন বারটা, তাহলে সে কিন্তু অবাক হয়ে যাবে এবং আপনাকে কিন্তু জিজ্ঞাসা করতে বাধ্য হবে এই কাজটি আপনি কিভাবে করেছেন। সো আপনি যদি জানতে চান আপনার ফোনের নোটিফিকেশন বারে আপনার নিজের ছবি কিভাবে সেট করবেন, তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। কয়েক মিনিটের ভিডিও হবে। তার আগে দেখে নিন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য যদি না থাকে তাহলে একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে ওয়ালে সিলেক্ট করে রাখুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। Welcome back. এই কাজটি করার জন্য কিন্তু আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটিকে আপনি কোথা থেকে ইনস্টল করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনার ফোনের নোটিফিকেশন বারে আপনার নিজের ছবিটা কিভাবে সেট করবেন। সো আমি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিলাম। অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেওয়ার পর কিন্তু ঠিক আপনার সামনে এই ইন্টারফেসটি শো করবে। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বলে একটি বটন রয়েছে। সো আপনি জাস্ট এই স্টার্ট বটনটির উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনাকে এই তিনটে পারমিশন অ্যালাউ করে দিতে হবে এখান থেকে। সো এখান থেকে আমি প্রথম পারমিশনটির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি পারমিশনটিকে অ্যালাউ করে দিলাম। সো অ্যালাউ করে দেওয়ার পর এখন আপনি ব্যাকে চলে আসবেন। সো আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, এই অ্যাপ্লিকেশনটি যেহেতু ফ্রি অ্যাপ্লিকেশন অ্যাড দিতে পারে, সো আপনারা একটু মানিয়ে নেবেন। সো ব্যাকে চলে আসার পর আবারও আপনারা এখান থেকে প্রথমে যে পারমিশনটি রয়েছে এই পারমিশনটির উপর ক্লিক করে দেবেন, তাহলে এই পারমিশনটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয়ত যে পারমিশনটি রয়েছে এই পারমিশনটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকেও আমি পারমিশনটিকে অ্যালাউ করে দিলাম। সো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকেও ব্যাকে চলে আসলাম। সো ব্যাকে চলে আসার পর এখন তৃতীয় নম্বর যে পারমিশনটি রয়েছে এই পারমিশনটির উপর ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। সো অ্যালাউ করে দেওয়ার পর এখন আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যালাউ পারমিশন বলে একটি অপশন রয়েছে। সো আপনি জাস্ট এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। সো আমি অপশনটির উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার সামনে ঠিক ইন্টারফেসটি শো করবে। সো এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন কিন্তু শো করেছে, নোটিফিকেশন বার আর স্ট্যাটাস বার। সো আপনি এখান থেকে জাস্ট এই নোটিফিকেশন বার এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখান থেকে নোটিফিকেশন থিম এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি একাধিক কিছু থিম পেয়ে যাবেন। সো এই থিমগুলোকেও কিন্তু আপনার ফোনের নোটিফিকেশন বারে আপনি সেট করে নিতে পারেন। সো এখন কথা হচ্ছে যে আপনার ফোনের নোটিফিকেশন বারে আপনার নিজের ছবিটা আপনি কিভাবে সেট করবেন, তার জন্য আপনি এখান থেকে এই গ্যালারি অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি এখান থেকে চুজ ইমেজ ফ্রম গ্যালারি এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ফোনের গ্যালারিটিকে আপনি ওপেন করে নেবেন। সো আমার ফোনের গ্যালারিটিকে আমি ওপেন করে নিলাম। সো আপনাদের দেখানোর ক্ষেত্রে আমার নিজের ছবি একটা সিলেক্ট করে নিচ্ছি। সো আপনি যে ছবিটা আপনার ফোনের নোটিফিকেশন বারে সেট করতে চান সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। সো এখান থেকে আমার নিজের একটা ছবি সিলেক্ট করে নিলাম। সো সিলেক্ট করে নেওয়ার পর এখন আপনি ছবিটাকে ঠিকঠাকভাবে ক্রপ করে নেবেন। সো আপনার ইচ্ছা মতো আপনি ক্রপ করে নেওয়ার পর এখন আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে ক্রপ বলে। সো আপনি জাস্ট এই ক্রপ অপশনটির উপর ক্লিক করে দেবেন। সো আমি ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখান থেকে টিক অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু ছবিটা আপনার ফোনের নোটিফিকেশন বারে সেট হয়ে যাবে। সো আপনাদেরকে দেখে দিচ্ছি আমার ফোনের নোটিফিকেশন বারে ছবিটা সেট হয়েছে কিনা। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনের নোটিফিকেশন বারে কিন্তু আমার নিজের ছবিটা সেট হয়ে গেছে। সো এখন আমি এখান থেকে ব্যাকে গিয়ে আপনাদেরকে আরো একবার দেখিয়ে দিচ্ছি আমার ফোনের নোটিফিকেশন বারে ছবিটা সেট হয়েছে কিনা। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনের নোটিফিকেশন বারে কিন্তু আমার নিজের ছবিটা সেট হয়ে গেছে। সো আপনি যদি আপনার ফোনের নোটিফিকেশন বারে আপনার নিজের ছবি সেট করে নেন, তাহলে অন্য কোনো ব্যক্তি যদি আপনার ফোনের নোটিফিকেশন বারটা দেখে তাহলে কিন্তু তারা অবাক হয়ে যাবে এবং আপনার কাছে কিন্তু জিজ্ঞাসা করতে বাধ্য হবে এই কাজটা আপনি কিভাবে করেছেন। সো আশা করছি আমি আপনাদের ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি আপনার ফোনের নোটিফিকেশন বারে আপনি কিভাবে আপনার নিজের ছবিটা সেট করবেন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাপ্লিকেশনটিকে আপনারা আপনাদের ফোনে কিভাবে ইনস্টল করবেন, অর্থাৎ কোথা থেকে ইনস্টল করবেন। সো অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করার জন্য আপনারা কি করবেন, সরাসরি আপনাদের ফোন থেকে প্লে স্টোরটিকে ওপেন করে নেবেন। সো আমার ফোন থেকে আমি প্লে স্টোরটিকে ওপেন করে নিলাম। সো ওপেন করে নেওয়ার পর এখন আপনারা জাস্ট এখান থেকে সার্চ বার অপশনটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নোটিফিকেশন বার কাস্টমাইজেশন লিখে সার্চ করবেন। নোটিফিকেশন বার কাস্টমাইজেশন লিখে সার্চ করলেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটিকে প্রথমেই পেয়ে যাবেন। সো এই লোগোর অ্যাপ্লিকেশনটিকে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে বলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকে ভিডিওটি একটি লাইক মেরে যাবেন আর ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আর কি বলবো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।